হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা নষ্ট পুরাতন অক্স কেবল সহ একটা পুরাতন স্পিকার নিব, নিয়ে সেটাকে Bluetooth speaker convert করে বানিয়ে দেখাবো। বানাতে যা যা প্রয়োজন, এই যে এই মডিউলটাই মূল গুরুত্বপূর্ণ একটি মডিউল, এটার নাম হলো mp3 Bluetooth module. এই যে এই মডিউলটির প্রয়োজন পড়বে আমাদের। এর সাথে একটি রিমোট দেয়, দেখানোর চেষ্টা করব। এই যে এই রিমোটটি পেয়ে যাবেন আপনারা, রিমোটটিও কিন্তু প্রয়োজন। তারপরে যেটি লাগবে এরকম একটি 3 পিন, সরি একটা পুরাতন বোর্ড। আমার এই যে এরকম একটা মাল্টিপ্লাগের বোর্ড আছে, পরে করবো। আরেকটা কথা বলে রাখি, আমি এটার সাইজে এই জায়গাটায় ফুটো করে রেখেছি, দেখেন। তারপরে মূল পুরাতন দুটো স্পিকারের কোনো অ্যাম্পলিফায়ার নেই। আমি স্পিকারের দুটো তার বের করে রেখেছি, সোজাসুজি মানে স্পিকারে দুইটা তার বের করে রেখেছি, মানে কোনো অ্যাম্পলিফায়ার বা Bluetooth মডিউল বা কিছুই নেই। দ্বিতীয় জিনিসটি হলো এই মূল অ্যাম্পলিফায়ার বোর্ডটি। এটি ছোট একটা মডিউল, এটা নাম্বারটা PM কত যেন, এখানে আইসিটাই লেখা আছে কিনা আইসিটা, এটা অনেক পুরাতন, কিছু মনে করবেন না। এটা এরকম। আরেকটি USB ক্যাবল, এটা আমি নিজেই বানিয়েছি পুরাতন USB পোর্টটুকু দিয়ে। তো কাজটি শুরু করা যাক। প্রথমে আমি এই বোর্ডটি নেব। বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই যে এই সকেটটা চেঞ্জ করা, এখানে ব্লাস্ট হয়েছে দেখতেই তো পাচ্ছেন। নেওয়ার পরে এই স্ক্রুটা সাইডে রাখলাম। রাখার পরে এখানে আমি দেখতে পাচ্ছি এই যে এগুলো আমি সব খুলে ফেলবো। পুরাতন এই যে স্ক্রু বোর্ড, এগুলোকে সব খুলে ফেললাম। খুলে এগুলো আমাদের প্রয়োজন নেই, আমি সাইডে রেখে দিচ্ছি। এই যে একটা সকেট ঠিক আছে, এই যে সকেটটা ঠিক আছে, এটা রেখে দিব আমরা। আরেকটা এই যেটা অনেক পুরাতন, এটা পুরো নষ্ট দেখে বোঝা যাচ্ছে, আমি এটাকে বাদ দিয়ে দেবো। এই যে এটা কিন্তু পুড়ে গেছে, দেখেন ভালোভাবে আপনাদেরকে দেখায়, ভাঙা। এই দেখেন এই তারগুলো সব কন্ট্যাক্ট পুড়িয়ে দেখেন। এটাকে খুলেও একবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরো ভেঙে গেছে দেখেন, এই যে দেখেন।
এই তো, এই দেখেন পুরো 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 খারাপ অবস্থা। তো এটা বাদ। এবার আমাদের যে কাজটি করতে হবে, অ্যাম্পলিফায়ারটিকে এখানে আমি তাতাল দিয়ে ফুটো করেছি। আপনার যে কোনো ক্যাচি বা চাকু গরম করে এইখানে কেটে নিতে পারেন এইভাবে। আমি এই যে এরকম দাম বেশি হিট হবে এরকম একটা তাতাল 60 ওয়াটের এরকম একটা তাতাল নিয়ে আমি ফুটো করেছি। এই যে আমাদের অ্যাম্পলিফায়ারটি কিন্তু বসে গেছে। এবার অ্যাম্পলিফায়ার আউটপুটের তারটাকে আমি কানেক্ট করবো। এখানে একটা রেড ওয়্যার আছে, এটা আমাদের প্রয়োজন নেই। এখানে তিনটা তার পাবেন, লেফট রাইট গ্রাউন্ড, আর এই অ্যাম্পলিফায়ারের লেফট রাইট গ্রাউন্ড তিনটা তার পাবেন। তিনটাকে আমাদের জুড়ে দিতে হবে। কিছু মনে করবেন না, হাতে লেগে ক্যামেরা স্ট্যান্ডটা আমার পড়ে যায়। এখানে অ্যাম্পলিফায়ার পাশে 5 ভোল্ট ইনপুটের অপশন থাকবে। এখানে আমাদের এই যে এইখানে দেখতে পারবেন এই মডিউলে লেখা আছে 5 ভোল্ট প্লাস মাইনাস। তো সেখানে আমাদের অ্যাম্পলিফায়ার 5 ভোল্টটা লাগিয়ে দিব। তো বন্ধুরা কানেক্ট করে নিয়েছি। এবার যে কাজটি করব, আমরা ইউএসবি কেবলটি নিব। এই যে ইউএসবি কেবল, এটি নেওয়ার পরে আমি একটু পিছনে তিনটি হোল করে রেখেছি। মাঝের হোল দিয়ে 5 ভোল্ট যাবে। এটা আমি আর কয়দিন আগে বানিয়ে টেস্ট করছিলাম, বানিয়ে টেস্ট করেছি, ভালোই পারফরমেন্স দেয়। তো এবার আমাদেরকে যে কাজটি করতে লাগবে, এই যে এই 5 ভোল্টের প্লাস মাইনাস দেখে এই এমপ্লিফায়ার প্লাস এই ব্লুটুথে দিয়ে দিব আমরা প্লাস মাইনাস দেখে। তো বন্ধুরা আমি এই যে ব্লুটুথ মডিউল প্লাস এই যে অ্যাম্পলিফায়ার কানেকশন, এটা বিস্তারিত ভিডিও বানানোর চেষ্টা করব। তো এবার করতে হবে কি, খুব কেয়ারফুলি আমাদেরকে এই যে লেফট রাইটেরটা দেখে কিন্তু আমাদের অ্যাম্পলিফায়ারের এখানে আউট লেফট রাইট দেওয়া আছে, আমরা এই ফাঁকা দিয়ে বের করে কানেকশন করে টেস্টিং করব। তো গাইজ দেখেন আমি এটা কমপ্লিট করে ফেলেছি। আমি টেস্টিং করে দেখাতে পাচ্ছি না সেইভাবে, এই দেখেন মোড বা এগুলো দিয়ে চেক করব। এতে FM, Bluetooth আর অক্স মোড আছে।
Learner mode. Long in mode.
আমি যে ফোন দিয়ে ভিডিও করছি তাই জন্য আমি তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।